জয় যিশু। গীতসংহিতা 7 অধ্যায়, গীতসংহিতা 7 অধ্যায়। দাউদের জীবনের সংকটকালের পটভূমিতে দাউদ অনেক গীত রচনা করেছিলেন। এই গীতটিও তেমনই একটি গীত। শৌল যখন দাউদকে হত্যা করার জন্য হন্য হয়ে ঘুরছিলেন, সম্ভবত সেই সময়ে তিনি গীতটি রচনা করেছিলেন। নির্দোষ দাউদের আত্মপক্ষ সমর্থনের একটি করুণ গীত এটি। দাউদ ন্যায় বিচারক ঈশ্বরের কাছে ক্রন্দন করছেন শত্রুর হাত থেকে মুক্তির জন্য। দাউদ নির্দোষ জেনেই ঈশ্বরের কাছে মুক্তির আবেদন করছেন। তিনি জানেন যে ঈশ্বর ন্যায়বান এবং ঈশ্বর তার শত্রুদের দুষ্টতা শেষ করবেন, কারণ দাউদ নিজেকে নির্দোষ বলে জানেন। 1 থেকে 10 পদ ঈশ্বরের কাছে আবেদন। 1 থেকে 10 পদ ঈশ্বরের কাছে আবেদন। বিপদে আর দুর্যোগে ঈশ্বরের কাছেই পরম আশ্রয়। দুর্দান্ত রাজা শৌলের হাত থেকে নিজেকে রক্ষা করার মতো কোনো জনবল দাউদের নেই। রাজা শৌলের ভয়ে দাউদকে কেউ আশ্রয় যখন দেয়নি, তখন দাউদ ছুটে এসেছেন ঈশ্বরের কাছে আশ্রয়ের জন্য। ঈশ্বর দাউদের যে কত আপনজন তা তার কথাতেই বোঝা যায়। ঈশ্বর ছাড়া সিংহরূপ শৌলের ও তার সহযোগীদের হাত থেকে আর কেউই তাকে রক্ষা করতে পারবে না। প্রজা রাজার কাছে আশ্রয় পায় সংকটের কালে, কিন্তু এখানে রাজা শৌলই তার শত্রু, তাই কোথায় তিনি আশ্রয় পাবেন? তাই দাউদের আবেদন স্বর্গের ঈশ্বরের কাছে, যেন তিনি তাকে আশ্রয় দিয়ে রক্ষা করেন। ঈশ্বরের কাছে আশ্রয় চাইবার অধিকার দাউদের আছে। দাউদ তো কোনো অন্যায় করেননি। শৌল দাউদের নামে অভিযোগ করেছিল যে দাউদ শৌলের রাজপথ কেড়ে নিতে চায়, কিন্তু দাউদ তো কোনো সময় তা চাননি। দাউদ এই অভিযোগ সম্বন্ধে সম্পূর্ণ নির্দোষ। শৌলের প্রাণনাশ করার কোনো ইচ্ছাই দাউদের ছিল না। তিনি কত বাড়িতে শৌলকে বধ করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিনি করেননি। দাউদ মুক্ত কণ্ঠে ঈশ্বরের কাছে ঘোষণা করছেন যে যদি কোনো অন্যায়, কোনো অপকার তিনি করে থাকেন। দাউদ মুক্ত কণ্ঠে ঈশ্বরের কাছে ঘোষণা করছেন যে যদি কোনো অন্যায়, কোনো অপকার, অপরাধ তিনি করে থাকেন, তবে যেন ঈশ্বর শত্রু হস্তে সমর্পণ করেন এবং শত্রু যেন তার জীবন বিনষ্ট করে। দাউদ জানেন ঈশ্বর তার মধ্যে কোনো অন্যায় দেখতে পারেন না।
তাই তিনি ঈশ্বরকে আহ্বান করেছেন যেন ঈশ্বরের ক্রোধ শত্রুর প্রতি প্রজ্বলিত হয়, ঈশ্বরের ন্যায় বিচার যেন দুষ্টদের প্রতিকূলে প্রবাহিত হয়। দাউদ দেখতে চান ঈশ্বর তার স্বর্গের সিংহাসনে অর্থাৎ বিচারের আসনে উপবিষ্ট হয়েছেন এবং তার শত্রুর বিরুদ্ধে ঈশ্বর বিচারাজ্ঞা ঘোষণা করছেন। শত্রু তাড়িত দাউদ দেখতে চান বিচার তার পক্ষে নির্দোষ বলে ঘোষণা করেছে। ঈশ্বর তাকে নির্দোষ দেখতে পেয়েছেন, ঈশ্বর তার অন্তরের ধার্মিকতা দেখতে পেয়েছেন। সুতরাং তিনি দাউদের পক্ষে রয়েছেন এবং যারা দাউদের মতো ধার্মিক তিনি তাদের সকলকে এমনিভাবে বিপদের সময়ে সুস্থির করতে পারেন। এতে প্রমাণিত হবে যে ঈশ্বর মন্দের ও দুষ্টতার বিনাশ করেন, কিন্তু যারা অন্তরে নির্মল শুদ্ধ ঈশ্বর তাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করে সুস্থির করেন। ঈশ্বর ধার্মিকের পক্ষে দাঁড়ান, ঈশ্বর ধার্মিকের পক্ষে দাঁড়ান। সব বিপদ, সব আক্রমণ তখন ঈশ্বর ঢাল রূপে প্রতিহত করেন। ঈশ্বরই তখন হন আমাদের একমাত্র নিরাপত্তার আশ্রয়। ঢাল রূপ ঈশ্বরের আশ্রয়ে যারা সরল, যারা ধার্মিক, তারা নিশ্চিন্তে থাকতে পারে। 11 থেকে 17 পদ ঈশ্বরের বিচার। 11 থেকে 17 পদ ঈশ্বরের বিচার। গীত পুস্তকের একটি বিশেষ শিক্ষা হলো ঈশ্বর ধর্মময় ও ধার্মিক। অনেক গীতেই ঐশ্বরিক এই বৈশিষ্ট্যকে বারংবার তুলে ধরা হয়েছে। ঈশ্বর ধার্মিক বলেই তিনি মন্দতার শাস্তি ও দণ্ড বিধান না করে পারেন না। দুষ্টের দুষ্টতা ঈশ্বরের বিচার এড়াতে পারে না। যারা দুরাচার তাদের প্রতি ঈশ্বরের ক্রোধ প্রতিদিন বৃদ্ধি পেতে থাকে। ঈশ্বর বারবার দুরাচারীদের মন্দ পথ থেকে ফিরে আসার সুযোগ দেন। দুষ্টদের প্রাচুর্যের বৃদ্ধি আর প্রভাবের বৃদ্ধি হলেও ঈশ্বরের হিসেবে তাদের দণ্ড বৃদ্ধি পেতে থাকে এবং শেষ পর্যন্ত তাদের মন পরিবর্তন না হলে সেই সব দণ্ড ঈশ্বর তাদের দেবেন। অপরিবর্তিত দুষ্টের দণ্ড ঈশ্বর নিজ হাতে প্রদান করবেন। মানুষের হাত থেকে দণ্ড এড়ানো যায়, মানুষের বিচার মানুষ এড়াতে পারে, কিন্তু যেখানে ঈশ্বর স্বয়ং দণ্ডদাতা সেখানে দুষ্টের দণ্ড এড়াবার কোনো সুযোগ নেই।
ঈশ্বরের অস্ত্র অনেক এবং সব অস্ত্রই অব্যর্থ। খড়গ থেকে বাঁচলেও লাভ নেই, ঈশ্বরের হাতে রয়েছে ধনু, পালাবার কোনো পথ নেই। ঈশ্বর দীর্ঘ সহিষ্ণু, তিনি চান না কোনো পাপী বিনষ্ট হোক, কিন্তু মানুষ নিজের ইচ্ছায় মন্দ পথ ত্যাগ করতে চায় না, স্বেচ্ছায় মন্দ পথে চলতে চায়, অধর্ম নিয়ে সে চলে। গর্ভবতী স্ত্রীলোকের মন্দতা তার উদরে বৃদ্ধি পেতে থাকে এবং সব রকম মন্দতার জননী রূপে থাকতে আনন্দ পায়। কিন্তু অধর্ম গর্ভে ধারণ যে মৃত্যুর জন্ম দেয় তা সে জানে না। দুষ্টের পতনের বীজ তার কর্মেই নিহিত থাকে। দুষ্ট নিজেই নিজের কবর খনন করে এবং যখন পাপ পূর্ণ হয় তখন সেই কবরে নিজেই পতিত হয়। দুষ্ট যা কিছু করে তা মিথ্যা ও ছলনায় পূর্ণ, আর মিথ্যা ও ছলনার শেষ পর্যন্ত তার নিজের বিনাশ ডেকে আনে। শৌল রাজা নিজে নিজ খড়গে আত্মঘাতী হয়েছিলেন। যে খড়গ তিনি শানিত করেছিলেন দাউদের জন্য, সে খড়গই তার প্রাণ বধ করেছিল। তেমনি দুষ্টের সব অস্ত্র তার বিপক্ষেই ফিরে আসে এবং তার মৃত্যু ঘটায়। 17 পদ, ঈশ্বরের প্রশংসা গান দাউদের মুখ থেকে কখনো বন্ধ হয়নি। চরম দুঃখ দুর্দিনেও ঈশ্বরের জয়ধ্বনি তার সঙ্গীতে রূপ নিয়েছে। ঈশ্বরের ধার্মিকতার স্তুতি তার সঙ্গীতে মূর্ছিত হয়েছে। মিথ্যা অভিযোগে অভিযুক্ত দাউদ ঈশ্বরের কাছে এসে পেয়েছেন পরম সান্ত্বনা। শত্রুর প্রতি অভিযোগ নিয়ে এলেও শেষ পর্যন্ত ঈশ্বরের প্রশংসা গানেই তার সমাপ্তি হয়েছে। আমাদের জীবনেও তাই হোক। সব ক্ষেত্রেই আমাদের কণ্ঠ থেকে পরাৎপর সদাপ্রভুর নামের প্রশংসা গান হোক। জয় যিশু।